হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো কাটাকুটি যে কমপ্লিট, সেরকম কিছু কাটাকুটি নেই। এখানে আলু কেটেছি, একটু আদা কেটেছি, আর টমেটো মাথাগুলো ফেলে রেখেছি জলে ভিজিয়ে। এখানে ওই যে শোলা কচু বা মান কচু কেটে ছোটো ছোটো করে জলে রেখেছি, এখন মানে সিদ্ধ করবো প্রেশারে। তো এই হচ্ছে যে সবজি কাটা। আর কর্তামশাই এদিকে মাছ নিয়ে এসছে। তো শোলা কচুটা মাথা দিয়ে করবো আজকে, সেই জন্য মাথা আমি একসাথে ধুয়ে ঠুয়ে রেখেছি পরিষ্কার করে। এই দেখো দুখানা বড় বড় মাথা নিয়ে এসছে। তো মাথা দিয়ে হবে আজকে শোলা কচু, তো বেশ ভালোই লাগে খেতে। আর সাথে রয়েছে এখানে তেলাপিয়া মাছ, এই দেখো একদম জ্যান্ত তেলাপিয়া, এই দেখো। তো এই মাছ আর এই তরকারি করব। আর ওইদিকে তো ভাত বসিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো কিভাবে কি করি না করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মাছটা কিন্তু বেশ ভালো, আমি ধুলাম, সত্যি বেশ ভালো। আমি বলেছি তেলাপিয়া মাছ টাটকা না হলে আনবে না, এটা মনে হচ্ছে একদম জ্যান্ত, তাই না?
হ্যাঁ, নড়ছিল।
এই দেখো বন্ধুরা, তেলাপিয়া মাছ টাটকাই ভাল লাগে, মরে গেলে কেমন একটা লাগে খেতে, ভাল লাগে না।
হুম, খুব জ্যান্ত ছিল, নড়ছিল।
আর মাছের মাথা তো রয়েছে। আজকে হচ্ছে এই মাছ বাজার। আর সবজি সেরকম কিছুই নেই, কালকে যা ছিল সব করা হয়ে গেছে। এই শোলা কচুটা ছিল, ওটাই করবো আজকে মাছের মাথা দিয়ে। আর এই মাছটা কি করি দেখি, ইচ্ছা তো আছে সর্ষে বাটা দিয়ে হালকা করে ঝাল করার, তো দেখি এবার সবাই কি বলে না বলে। ইচ্ছা আছে সর্ষে বাটা দিয়ে খেতে, তো চলো দেখা যাক কি করব না করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি কিন্তু, তো সদ্য দিলাম এক পিস, একটু লাল লাল হলে উল্টে দেবো। আর এইদিকে দেখো তরকারি করব বলে সাদা জিরে ফোড়ন দিয়ে আলুগুলো আগে প্রথমে লাল লাল করে ভেজে নিচ্ছি, তারপরে এতে মশলাপাতি একে একে দেবো। তো এখনো কিন্তু মাছের মাথা ভাজা হয়নি, কিন্তু তরকারি বসিয়ে দিচ্ছি এক সাইডে, কারণ নাহলে এরপরে দেরি হয়ে যাবে ওই অপেক্ষায় থাকলে। তো চলো কি করি না করি সবটাই শেয়ার করব, দেখতে থাকো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, একদম লাল করে দু পিটি ভেজে নিয়েছি। তো চলো নামিয়ে নিই, তারপর আবারও ভাজতে হবে। আর এইদিকে দেখো আলুটা ভাজা হয়ে যাওয়ার পর হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, তো সব দিয়ে এখন কিন্তু কষাকষি চলছে। এরপরে কিন্তু এতে কচুটা দিয়ে দেবো। তো জানি না এখনো আপাতত কচুটা কেমন সিদ্ধ হলো, তো তোমাদেরকে শেয়ার করবো কেমন সিদ্ধ হলো, তারপরেই দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আগে প্রথমে মাছটা নামিয়ে আবার মাছ ভাজা করতে বসাই। দেখো কচুটা কেমন সিদ্ধ হয়েছে, মানে দুটো সিটি দিয়েছি একদম গলে গেছে। এই দেখো দেখতে পাচ্ছ একদম গরম ধোয়া উঠছে। তো চলো এবার এটা তরকারিতে দিয়ে দেবো। বন্ধুরা লবণ আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবারে সিদ্ধ করে রাখা এই কচুটাও দিয়ে দিচ্ছি। তো কচুটা কিন্তু বেশ ভালো সিদ্ধ হচ্ছে, মানে হয়েছে দেখে বোঝা যাচ্ছে। তো চলো সুন্দর করে কষিয়ে নিই। এতে কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই রান্না হবে। এই যা কালার এসছে টমেটো দিয়েই এসছে। তো দেখো একদম নাড়তে নাড়তেই তো গলে যাচ্ছে, এতেই ঘন গ্রেভি হয়ে যাবে। তো চলো হালকা একটু কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর এদিকে দেখো আবারও কিন্তু মাছ ভাজা বসিয়ে দিয়েছি, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। তো সঙ্গে থাকো, পাশে থাকো, কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো কচু আলুর তরকারিতে জল দিয়ে দিয়েছি। তো এরপরে কিন্তু মাথাগুলো ভেজে এর মধ্যে দেবো। আগে আলুটা একটু সিদ্ধ করে নিই। তো চলো কি করি না করি তোমাদেরকে তো সবটাই শেয়ার করব, এখন সঙ্গে থাকো। আলুটা সিদ্ধ হওয়ার পালা, তারপরে আবার আসছি। মাছ তো সব ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু মাছের মাথা ভাজা হচ্ছে, যেটা ওই মান কচুর তরকারিতে দেবো। তো চলো এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে তরকারিতে দিয়ে দেবো। তো ওইদিকে তরকারিটা তো হচ্ছে, তোমরা দেখেছোই। তো এদিকে মাথাটা ভাজা চলছে। তো চলো কেমন করে করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো মাথা কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ? তো আর কটা বাকি আছে ভেজে নিই, তারপরে তরকারিতে দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা দেখো মাছের মাথা ভাজা কিন্তু কমপ্লিট। তো চলো এটাকে নামিয়ে নিয়ে তারপরে তরকারিতে দেবো। তারপরে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো কড়ার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো টমেটো কুচি, মাছের ঝালটা করবো তার জন্য। তো চলো টমেটোটা একটু হালকা ভাজা ভাজা হোক, মানে একটু গলে যাওয়ার মতন, তারপরে এটা মশলাপাতি অ্যাড করে দেবো। তো চলো এটা ভাজা হোক। বন্ধুরা ঝালের জন্য দেখো সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, আর লবণ দিয়েছি, সামান্য একটু হালকা করে চিনি, আর ও হ্যাঁ এই চিনি আর হলুদ গুঁড়ো দিয়ে এখন কিন্তু হালকা করে একটু কষিয়ে নেবো। সর্ষে যেহেতু দেওয়া সেজন্য বেশি কষানো যাবে না। তো এইদিকে এটা কষাকষি চলছে, আর এইদিকে দেখো এইটা কিন্তু আলু সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। তো চলো এবারে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। লাল লাল করে ভেজে রাখা মাছের মাথা, এই দেখো পড়ে গেল মাছের মাথা। তো দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব, একটু ঝোলঝোলই রাখবো, গ্রেভিটা গাঢ়ই হবে যেহেতু কচুটা সুন্দরভাবে সিদ্ধ আছে। তো চলো এবার ভালো করে মিশিয়ে নেব। তারপরে নামানোর আগে একটু গরম মশলা দিতে হবে। তো কি করব, এটাকে প্রথমে আমি একটু তিন চার মিনিট মতন ফুটিয়ে নিই, যেহেতু মাছের মাথাগুলো দিলাম এতেও একটু ঝোল টোল না ঢুকলে ভাল লাগবে না খেতে। তো চলো এটা হোক, তারপরে এটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এটা একটু হালকা মানে জাল হয়ে গেলেই কিন্তু আমি এতে মানে জল দিয়ে দেবো পরিমাণ মতন। তো এখন প্রথমে আগে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিই, চেরা কাঁচা লঙ্কা।
এটা ভালো লাগে কিন্তু মাছের ঝালের কাঁচা লঙ্কা। তো চলো হালকা একটু ফুটে গেলেই আমি মানে একটুখানি জাল দিয়ে তারপরে জল দিয়ে দেবো পরিমাণ মতন। সব দেওয়া কমপ্লিট, লবণ চিনি, আমি কিন্তু এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা কিছু দিইনি, টমেটো দিয়েছি শুধু। তো আজকে কিন্তু সব কাঁচা লঙ্কারই তরকারি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কি সুন্দর ফুটছে দেখো, সুন্দর লাগছে দেখতে, একদম লো ফ্লেমে দেখো দুটো ফুটছে। তো দুদিকে দুটো রান্না একদম শেষের দিকে চলে এসেছি, তিন চার মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। তো চলো এবারে লাস্ট ফিনিশিংটা দিয়ে নিই। তো কি দেবো, এই যে গরম মশলা দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে, ও সেন্টটা কি বেরিয়েছে, পেঁয়াজ রসুন ছাড়া আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে ও পুরো জমে গেছে। এটা কিন্তু আমাদের ঘরে বেশ ভালোবাসে সবাই। তো দেখো কমপ্লিট হয়ে গেছে এই তরকারিটা। তো এবার নামিয়ে নেব। আরেকদিকে ওই মাছের তরকারিটা হচ্ছে। তো চলো এতে পরিমাণ মতন জল দিয়ে দিই। এটা ঝাল করব যেহেতু, তো খুব একটা জল দেওয়া যাবে না। তো চলো এবার ঝোলটা ফোটার অপেক্ষা, তারপরে এতে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। তো প্রথমে আগে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো ঝোলটা কিন্তু সুন্দর করে ফুটে গেছে। তো যেহেতু মাছের তেলে করেছি এই জন্য একটু লাল লাল ভাসছে। তো চলো এবারে কিন্তু একে একে মাছগুলো দিয়ে দেবো। মানে একটু ধনে পাতা হলে জাস্ট জমে যেত। তো যখন থাকে না তখন কারোর কাছেই পাওয়া যায় না হাতে কাছে। তো যাই হোক, বাজার থেকে নিয়ে আসতে ভুলে গেছে, তো এখন কাছাকাছি কোথাও পাচ্ছি না, তাই এমনি করছি। তো সর্ষে বাটার মধ্যে দিয়ে দিলাম। তো এখন সুন্দর করে ফুটে যাবে দেখো, একটু ঝোলের সাথে হালকা মিশিয়ে দিলাম। তো এটা এখন দু তিন মিনিট মতন ফুটিয়ে নেবো, বুঝেছো, তারপরে নামিয়ে নেব। তো আমার রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তো জম্পেস করে হচ্ছে। তো চলো ফোটা অবধি অপেক্ষা করি। বন্ধুরা দেখো মাছের ঝাল কিন্তু একদম টকবক করে ফুটে গেছে। তো এবারে নামিয়ে নেওয়ার পালা। আর আমার রান্নার কিন্তু এখনকার মতন ইতি। তো তোমরা এরপরে একবারে দেখা হবে তোমাদের সাথে দুপুরে খাবার ভিডিওতে। তো অবশ্যই ভালোবাসা দিতে থাকো, পাশে থাকো, ফলো করে নিও আর সাপোর্ট করো। তো এখনের মতন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। তো আজকের লাঞ্চ মেনুতে কী কী আছে চলো প্রথমেই দেখে নেব। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো আজকের লাঞ্চ মেনুতে বেশি কিছু মেনুতে নেই কিন্তু, তো চলো দেখে নিই আগে প্রথমে কি কি আছে। তো রয়েছে দেখো এখানে পরিমাণ মতন ভাত রয়েছে, কাগজি লেবু, তারপরে রয়েছে মাছের মাথা দিয়ে মানকচুর একটা তরকারি, আর রয়েছে তেলাপিয়া মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। তো দুটো পদই বলেছিলামই, বেশি আজকে কিছু নেই। তো চলো কর্তামশাই প্রথমেই সব বাটি ঘটি নামিয়ে এবারে খাওয়া শুরু করে দিয়েছে। তো মানকচুর তরকারি রুই মাছের মাথা দিয়ে বেশ ভালোই লাগছিল খেতে। তো একদম সুন্দর সেদ্ধ হয়েছে প্রপার মানকচুটা। তো একদম মাখা ঝোঁকা করে লেবু টেবু চিপে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর সত্যিই ভালো লাগে এটা খেতে। তোমরা যদি কেউ এখনো পর্যন্ত না টেস্ট করে থাকো অবশ্যই টেস্ট করবে, তো একটা অন্যরকম স্বাদ লাগে। তো চলো সুন্দর করে খাওয়া দাওয়া চলছে, আলু টালু একদম গলে গেছে, তো বেশ ভালোই লাগছিল। আর এটা যদি ইলিশ মাছের মাথা হতো তাহলে তো স্বাদটা আরো দ্বিগুণ হয়ে যেত। তো দেখো মাছের মাথাটা এবার একটু খাচ্ছে। তো লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া জিরে আদা কাঁচা লঙ্কা টমেটো ধনিয়া গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে করা। তো মাছের মাথা দিয়ে মানকচুর তরকারি কিন্তু খাওয়া কমপ্লিট। এবার কিন্তু তেলাপিয়া মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল করেছিলাম, তো সেটা পাতের মধ্যে ঢেলে নিল। তো সর্ষে বাটা দিয়ে টমেটো দিয়ে ঝাল করা হয়েছে, পেঁয়াজ টেয়াজ দিইনি কিছু। আর একটু লেবু টেবু চিপে নিয়ে ঝোলের পরিমাণটা একদমই কম দিয়েছি, কারণ সর্ষে বাটার ঝাল বেশি খেলে আবার গ্যাস হয়ে যেতে পারে, তাই অল্প পরিমাণেই ঝোল খেয়েছে। দেখো মাছটা তো আর কি বলবো, মাছটা একদম জ্যান্ত মাছ, মাছের ব্যাপার নিয়ে কোনো কথা হবে না। তো মাছটা দেখো কি ফ্রেশ দেখো, আর তেলাপিয়া মাছ জ্যান্ত মাছ কিন্তু খুব ভালো লাগে খেতে। তো কর্তামশাই একটু মাছ দিয়ে একটু ভাত দিয়ে খেয়ে নিচ্ছে। তো আমার খাওয়া দাওয়ার পর্ব এখানেই শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে ফলো করে পাশে থেকো।